আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও Sidra Bank-এর আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অনেকেই বলতেছেন ভাই আমার এখনও পর্যন্ত P2P verify যেটা এটা হইতেছে না এবং আমার নিড P2P ভেরিফাইয়ের ভিতরে আমি এখনও পর্যন্ত আটকে রয়েছি, 1 থেকে 2 মাসের উপর হয়ে গেছে গা, বাট এখনও পর্যন্ত আমার P2P KYC হইতেছে না। আমি সেলফি ভেরিফাইও ক্লিয়ার করে রাখছি, প্লাস KYC যে ক্রাইটেরিয়াগুলো আছে সবগুলোই আমি সুন্দরভাবে আপলোড করছি, বাট এখনও পর্যন্ত আমার P2P কেন হচ্ছে না ভাই? প্লিজ আপডেট দেন, আপডেট দেন ভাই। কি আপডেট দিব বলেন? আমার নিজের অ্যাকাউন্টেই এখনো পর্যন্ত KYC complete হয় নাই, তো আপনাদেরকে কিভাবে বলবো যে ভাই আপনাদেরটা হয়ে যাবে? অন্যান্য ইউটিউবারের মতন আমি ভাই মশলা দিয়ে আপনাদেরকে বলতে পারবো না বা আপনাদের ব্রেন ওয়াশ করতে পারবো না যে ভাই আপনার P2P KYC হয়ে যাবো গা, এইটা আপনি করেন ওইটা করেন, ভাই তেমন কোনো কিছুই না। P2P KYC যাদের হয় নাই আপনারা শুধুমাত্র ওইটাই করতে পারেন ভাই, এইখানের ভিতরে আমাদের কোনো হাত নাই। আমি যদি আমার অ্যাকাউন্টটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আমি KYC submit কবে করছি। এইটা যদি আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন গা। আমি যদি KYC পটের ভিতরে গিয়ে আমি কবে KYC submit করছি এটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। দেখেন একটা জিনিস আপনারা, আমি কবে KYC এখানের ভিতরে সাবমিট করছি, 2023 সাল 6 মাস 20 তারিখে আমি KYC এখানের ভিতরে কমপ্লিট করছি, বাট এখনো পর্যন্ত আমার P2P KYC complete হয় নাই। যদিও আমি এখানের ভিতরে একটা ভুল করছিলাম, যার কারণে আমার KYCটা এখনো পর্যন্ত পেন্ডিংয়ে আছে বা দইরা নিতে পারেন আন্ডার ভ্যালিডেশনে আছে। এখানের ভিতরে আমি একটা ভুল করছিলাম, কি ভুল? এই ভুলটা আমার ওরা মেইলের মাধ্যমে বলছে, পরে আমি এই জিনিসটা ঠিক করছি। আমার সেলফি KYC যেইটা আমি আপলোড করছিলাম ওই জায়গার ভিতরে আমার KYCটা ক্লিয়ার ছিল না, যার কারণে আমার KYCটা এখনো পর্যন্ত হয় নাই, না হলে কিন্তু আমার এটা KYC হয়ে যেত গা। তো ওরা আমার মেইলের মাধ্যমে বলে দিছে যে আপনি ক্লিয়ার ডকুমেন্ট সাবমিট করেন। আমি যদি আপনাদেরকে মেইলের ভিতরে আনি তাহলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন। দেখেন এইখানের ভিতরে আমার 1 তারিখে ওরা একটা মেইল দিছিল, ঠিক আছে। এখানের ভিতরে কিন্তু ওরা ক্লিয়ারলি বলছে যে আমার এখানের ভিতরে ক্লিয়ার ডকুমেন্ট আপলোড দিতে, ঠিক আছে। তো এখানের ভিতরে আমার সেলফি ভেরিফাইটা দিছিলাম, ওইখানের ভিতরে আমার ইমেজগুলা বা হ্যাপি মোমেন্টের ছবিগুলা ক্লিয়ার ছিল না, ন্যাচারাল যেই ছবিটা আছে ওইটাও কিন্তু ক্লিয়ার ছিল না, যার কারণে আমার P2P KYCটা তখন হয় নাই। তো ওরা এই মাসের 1 তারিখে আমার এই নোটিশটা দিছিল, তারপরে দিয়ে আমি ওইটার ঠিকভাবে আবার আপলোড করি। দেখা যাক এখন কবে আমার এটা P2P KYC complete করে। যদিও আজকে মাসের 27 তারিখ, এখনো পর্যন্ত আমি দ্বিতীয় কোনো মেল পাই নাই। তো দেখা যাক ওরা কবে আমার P2P KYC যেটা আছে এটা কমপ্লিট করে দেয়। এখানের ভিতরে আমি আমার পার্সোনাল কিছু কথা বলি, আমি অন্যান্য ইউটিউবারদের মতন আপনাদেরকে এটা বলবো না যে ভাই আপনাদের এতদিন পরে P2P KYC হয়ে যাবো গা বা এতদিন পরে হয়ে যাবো গা বা আপনারা ওইটা করেন, ওই ব্রাউজারে যায় KYC complete করেন, এইটা সেইটা, ভাই এতভাবে মশলা দিয়ে আমি বলতে পারবো না। জাস্ট আমি আপনাদেরকে এইটা বলতে পারি, আমার কাছে অনেক লোকে Sidra coin sell দেয়, তো আমি ওনাদের থেকে কিছু ইনফরমেশন পাইছি, কি কি ইনফরমেশন পাইছি ওইগুলোই আপনাদের মাঝে শেয়ার করি যে ওনারা কি কিভাবে KYC submit করছে, কতদিন হয়েছে, কতদিন পর ওনারা P2P KYCটা পাইছে, জাস্ট এগুলোই আপনাদেরকে শেয়ার করতে পারি আজকের এই ভিডিওতে। তো অবশ্যই যদি কেউ সিদ্রা কয়েন সেল দিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখানে আইসা আপনারা সরাসরি সিদ্রা কয়েন সেল দিতে পারেন, কোনো প্রবলেম নাই। বাট আমি একটা কথা দিতে পারতেছি আপনাদেরকে, আমার কাছে যেই প্রাইসটা পাইবেন এই প্রাইসটা মনে হয় না কোনো জায়গায় পাইবেন। যদিও সিদ্রা কয়েনের প্রাইস অনেক কমে গেছে। আমি আমার আগের ভিডিওগুলোতে বলছিলাম যে সিদ্রা কয়েনের প্রাইস কিন্তু এই জায়গায় থাকবো না, অনেকেই বিশ্বাস করেন নাই জিনিসটা, অনেকে হোল্ড করে রাখছেন। তো যারা হোল্ড করে রাখছেন ভাই, আপনারা এখন একটা জিনিস দেখেন, বাস্তব কিন্তু আপনার সামনে অলরেডি আইসা পড়ছে। মাত্র 20-25% লোকের কেওয়াইসি কমপ্লিট হয়েছে, তাতেই এই অবস্থা সিদ্রা কয়েনের প্রাইস। যখন আরো 50% বা 60-70% লোকের কেওয়াইসি হয়ে যাবে তখন আপনি দেখেন এইটার প্রাইস কই যায়। আমি আপনাদেরকে বললাম যদি ওরা ভালো কোনো আপডেট না দেয় তাহলে দেখবেন এক একটা কয়েনের প্রাইস 10 সেন্টের নিচে নামবো বা 10 টাকার কাছাকাছি আইসা পড়বো। আপনারা আমার এই কথাটা মিলাই দেখেন। তো যারা এখনো পর্যন্ত সিদ্রা কয়েন সেল দেন নাই, হোল্ড করে রাখছেন ভাই, আমি বলতেছি আপনারা টোকেনগুলো সেল দিয়া দেন। যদি আপনি টোকেনগুলো এখনো সেল দিয়া দেন, আমি মনে করি আপনার ভালো একটা প্রফিট হইব। বেশি না ভাই, আপনি 1 থেকে 1.5 মাস অপেক্ষা করেন, দেখবেন এক একটা কয়েনের প্রাইস 10 থেকে 15 সেন্টে নামবে। এখন যদিও চলতেছে 27 থেকে 28 সেন্ট, 27-28 সেন্টে যদি আপনি টোকেনগুলো সেল দিয়া ডলারটা হোল্ড করে রাখতে পারেন, আর 1 থেকে 1.5 মাস পরে এই ডলারটা দিয়ে আপনি ডাবল টোকেন কিনতে পারবেন। দেখেন আমি আমার আগের ভিডিওগুলোতে বলছিলাম এক একটা টোকেনের প্রাইস তখন কিন্তু 50 সেন্ট করে চলছে। তো তখন যারা সেল দিছিল এখন কিন্তু তারা অনেকটাই লাভবান আছে। এখন যদি ওনারা চায় ওই ডলারটা দিয়ে কিন্তু ওনারা ডাবল টোকেন কিনতে পারে। এক্সাম্পল বুঝাইতেছি, তখন যদি কেউ 1000 টোকেন $500 সেল দিয়ে থাকে, এখন ওই $500 দিয়ে উনি 2000 টোকেন কিনতে পারতেছে। তো ভাই এইগুলো অবশ্যই আপনার মাথা দিয়া ভাবতে হইব যে এখনো পর্যন্ত 100% লোকের P2P KYC হয় নাই, তো এটার প্রাইস কমাটাই কিন্তু স্বাভাবিক। একটা জিনিস আপনারা চিন্তা করেন, এখানের ভিতরে কিন্তু এখনো পর্যন্ত মাইনিং চলতেছে, এমন না যে এটার মাইনিং অফ হয়ে গেছে আপনার P2P KYC হয়ে গেলে মাইনিং আর করতে পারতেছেন না। আপনি কিন্তু মাইনিং স্টিল now এখনো পর্যন্ত করতেছেন। তো অবশ্যই আপনি টোকেনগুলো সেল দিয়ে দেওয়াই আমার মতে ভালো। যাই হোক, একান্তই এটা আপনাদের ব্যাপার স্যাপার, যদি চান আপনারা টোকেন সেল দিতে পারেন, কোনো প্রবলেম নাই। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যদি বলেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে আইছি, আমি কথা দিলাম আপনাদেরকে, আপনাদের থেকে এক পয়সা আমি খামো না, বায়ারের ইনবক্সের স্ক্রিনশট আপনাদেরকে দিমো, বায়ার যেই রেটে কিনে আপনারে আমি ওই রেটে দিমো। অবশ্যই এটার প্রাইস হাফ ডাউন করে, এমন কোনো দিন নাই যে 1 টাকা 1.5 টাকা করে এটা কমে না। একটা সময় কিন্তু এটার প্রাইস 70 থেকে 80 সেন্ট ছিল, তার পরবর্তীতে 50 সেন্ট আইছে, 50 সেন্টের থেকে এখন নামতে নামতে আজকে 27 থেকে 26 সেন্টের ভিতরে আসছে। তো সামনে অবশ্যই দাম আরও কমবো। তো যারা এখনো পর্যন্ত টোকেনগুলো হোল্ড করে রাখছেন ভাই, আমি মনে করি আপনারা বোকামি করতেছেন। আপনারা এখন সেল দিয়ে দেন, ডলারটা যত্ন সহকারে রাইখা দেন, সামনে যখন দাম কমবো তখন আপনি ওই ডলারটা দিয়ে আপনি আবার কয়েনটা কিনেন। তো যাই হোক, অনেক কথাবার্তা বলে লেছি সিদ্রা কয়েনের বাই সেলের ব্যাপারে। যারা সেল দিতে চান ভিডিও ডিসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, ওইখানেও আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন কথা বলি যাদের P2P KYC হয় নাই আপনারা কোন কোন দিকগুলো খেয়াল করবেন। ফার্স্ট অফ অল দেখাই, এখানের ভিতরে আপনার প্রোফাইল অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনারা কেওয়াইসি পটের উপরে ক্লিক করবেন, ঠিক আছে।
কেওয়াইসি পয়েন্টের উপরে ক্লিক করার পরে দিয়া দেখবেন আপনার কেওয়াইসি কি কমপ্লিট আছে কি না, এটা আপনারা আগে খেয়াল করবেন। দেখবেন এখানের ভিতরে যদি আপনার কেওয়াইসি কমপ্লিট থাকে এবং আন্ডার ভ্যালিডেশন যদি লেখা থাকে তাইলে এটা ঠিক আছে। সেকেন্ড দেখবেন আপনার সেলফি ভেরিফাইটা আপনি কি আপলোড করছেন কিনা। যদি সেলফি ভেরিফাই আপলোড না করে থাকেন তাইলে এখানের ভিতরে আপনার গো অপশন লেখা থাকবে, গো এর উপরে ক্লিক করে ওইখানের ভিতরে আপনি একটা ন্যাচারাল ছবি দিবেন, একটা হাসির ছবি দিবেন, ঠিক আছে। দুইটা ছবি যদি দেন তাহলে আপনার যেই সেলফি ভেরিফাই যেটা ওইটা কিন্তু আপলোড হয়ে যাবে। রিমেম্বার আমি বলে দিই, যতক্ষণ পর্যন্ত আপনি সেলফি ভেরিফাইটা না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার P2P KYC হবে না। সেকেন্ড আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেম ভাবে আপনারা প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে লেখা আছে কেওয়াইসি পয়েন্ট, ঠিক আছে। এই যে দেখেন কেওয়াইসি পয়েন্ট লেখা আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে আপনি দেখবেন আপনার কেওয়াইসি পয়েন্ট কতটুকু আছে। এখানে একটা জিনিস দেখেন, আমার কিন্তু কেওয়াইসি পয়েন্ট 103টা আছে। তো আপনারা চেষ্টা করবেন কেওয়াইসি পয়েন্ট যেটা এটা কিন্তু আপনারা 100-র উপরে রাখার। আমি অনেকেরই দেখছি যাদের 100 পয়েন্ট আছে তাদেরও কিন্তু P2P KYC complete হয়ে গেছে গা। তারপরও দেখেন আমার কিন্তু 103টা পয়েন্ট আছে, তারপরও আমার এখনো পর্যন্ত P2P KYC complete হয় নাই। তো অবশ্যই আপনারা এই জিনিসটা কমপ্লিট করে রাখবেন। এটা কিভাবে কমপ্লিট করবেন? এটা কমপ্লিট জাস্ট আপনার ওই সময়ই হবে যখন আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে গা, তখনই কিন্তু আপনি 100 পয়েন্ট পাইবেন। যদি আপনার এইখানের ভিতরে কোনো একটু ভুল থাকে তাইলে কিন্তু আপনার এই পয়েন্টটা কম থাকবো। তো অবশ্যই যদি আপনার কেওয়াইসি কমপ্লিট থাকে তাইলে কিন্তু আপনি 100টা পয়েন্ট পাইবেন। তারপরও দিয়েও আপনি দুই একটা পয়েন্ট বাড়াইয়া রাখার চেষ্টা করবেন। এখন এই পয়েন্টটা আপনি কিভাবে বাড়তি পাইবেন? এই পয়েন্টটা বাড়তি পাওয়ার জন্য আপনার কয়েকটা রেফার করতে হইব। পার রেফারে আপনার একটা করে পয়েন্ট দিব। যদি আপনি একটা রেফার করতে পারেন তাহলে আপনার একটা পয়েন্ট দিব। এটা কিন্তু কোনো অফিসিয়াল আপডেট না, এটা জাস্ট আমার মতামত, আমি আপনাদেরকে জাস্ট বলে রাখলাম। যদি পয়েন্ট বেশি থাকে তাহলে কিন্তু কেওয়াইসিটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলছিলাম যে আমি অনেকের থেকেই কয়েন কিনি, তো আমি কিন্তু ওনাদেরকে অনেক কোয়েশ্চেন করি যে ভাই আপনার P2P KYC কবে হয়েছে বা কেমনে কি। ওনারা কিন্তু অনেকেই আমারে বলে যে ভাই 3 থেকে 4 মাস আগে কেওয়াইসি কমপ্লিট করছিলাম, এখন আইসা আমার P2P কেওয়াইসিটা কমপ্লিট হয়েছে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এখন আপনি যদি 15 থেকে 20 দিন আগে বা 1 মাস আগে কেওয়াইসি সাবমিট করে যদি আপনি এখনই বলেন আমার P2P KYC আসতেছে না কে বা আমার P2P KYC complete হইতেছে না কে, তাহলে কিন্তু হবে না ভাই। মানুষ 3 থেকে 4 মাস আগে বা 6 মাস আগে কেওয়াইসি সাবমিট করে এখনো পর্যন্ত P2P KYC পাইতেছে না। আপনারা রেফারেন্স হিসেবে আমার আইডিটাই দেখেন না, আমি কবে কেওয়াইসি সাবমিট করছি, এখনো পর্যন্ত কিন্তু আমার P2P কেওয়াইসিটা কমপ্লিট হয় নাই। তো অবশ্যই ভাই ধৈর্য ধরতে হবে। আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে P2P KYC complete হয়ে যাবো গা। হয়তো 15 থেকে 1 মাস দেরি হইব, জাস্ট এতটুকুই ব্যাপার স্যাপার। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনি আপনার মাথায় রাখবেন, আপনি মেইল চেক করবেন সব সময় যে আপনার সিদ্রার থেকে কোনো মেইল পাঠায় কিনা। যদি ওইখান থেকে মেইল পাঠায় আপনি ওই মেইলটা ভালো করে চেক করে দেখবেন। মেইল কিন্তু আপনাকে দুইভাবে পাঠাইতে পারে, যদি আপনার P2P KYC complete হয়ে যায় তখন একটা মেইল পাঠাইবো, আর যদি আপনার ডকুমেন্টে কোনো প্রবলেম থাকে তখন আপনাকে মেইল পাঠায় ওরা জানাইবে যে আপনার ডকুমেন্ট ক্লিয়ার না বা এইটার প্রবলেম বা ওইটার প্রবলেম, ওইটা আপনারা সলভ করার জন্য ওরা আপনাকে মেইল পাঠাইবো। তো অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, আপনাকে সিদ্রা থেকে কোনো মেইল পাঠায় কিনা এটা আপনারা পার ডে পারলে চেক করবেন। যখন আপনি এখানের ভিতরে মাইনিং স্টার্ট করবেন, মাইনিং স্টার্ট করে আপনি আবার মেইলগুলো চেক করে দেখবেন আপনি সিদ্রার থেকে কোনো মেইল পাইছেন কিনা। তো এই ছিল ব্যাপার স্যাপার। আবারও বলতেছি, যারা এখনো পর্যন্ত সিদ্রা কয়েন সেল দেন নাই, হোল্ড করে রাখছেন ভাই, আপনারা হোল্ড করে না, টোকেনগুলো সেল দিয়ে দেন, এখনো পর্যন্ত সময় আছে। যারা সেল দিতে চান ভিডিও ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আইসা সরাসরি আপনি আমার সাথে লেনদেন করতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনারা অনেকেই জানেন আমি রিসেলার, আমি যেই কোনো টোকেন কিনি প্লাস সেল দেই। তো যেই কোনো জিনিস আপনি আমার কাছে সেলও দিতে পারবেন, কিনতে পারেন, কোনো প্রবলেম নাই। তো যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন না হন তাইলে কিন্তু অনেক বড় বড় আপডেট আপনি মিস করবেন। ভিডিও দেখলেই খালি হইব না ভাই, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে হইবে, কারণ টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু সবচাইতে বেশি আপডেট দেয় এবং ছোটোখাটো যেই কয়টা আপডেট আছে সব কয়টা আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেয়। তো ভিডিও কিন্তু বানায় ভাই তেমনভাবে দেওয়া হয় না, কোনো গুরুত্বপূর্ণ আপডেট না আসলে যদি আপনারা ওইটা না পারেন তাহলেই শুধুমাত্র ভিডিও বানায় দেই, তাছাড়া কিন্তু সব আপডেটেই আমি টেলিগ্রাম চ্যানেলে দিই। তো যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আশা করি টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে নেবেন। তো যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।